আমার নবীর কণ্ঠ মোবারকের আওয়াজ শুনিয়া, আমার নবীর হাত মোবারকের ইশারা পাইয়া, ইমানদার মুসলমান বাবা গো, সব সময় মনে রাখবেন, আল্লাহ হলেন স্রষ্টা, আমার নবী হলেন সৃষ্টি। সৃষ্টি জগতের ভিতরে আল্লাহর পর স্থান হচ্ছে আমার নবীজি, আল্লাহর পর স্থান মর্যাদা হচ্ছে আমার নবীজির। নবীর সাথে কোনো মেসাল চলে না রে, নবীর সাথে কোনো তুলনা দেওয়া যাবে না, নবীর সাথে কোনো যুক্তি দেওয়া চলবে না। কেউ যদি বলে আম গাছ থেকে আম হয়, ডাব গাছ থেকে ডাব হয়, জাম গাছ থেকে জাম হয়, তিতুল গাছ থেকে তিতুল হয়, মানুষের গর্তে মানুষ হয়েছে, বুঝতে হবে এটা বেয়াদব, এটা আলেম না, এটা নবীর উম্মত না, এটা ইহুদি এবং নাস্তিকদের পা চাটে যান, এই কথা শোনা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চারটা পদার্থ দিয়ে সৃষ্টি করেছেন, আর আমার নবীকে আমার আল্লাহ রাব্বুল আলামিন কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার রহমতের নবীকে নূর দিয়া সৃষ্টি করেছেন। নবী আমার ডাক দেয়া কয়, কে আছো দাঁড়া যাও, আমি নবীর সাথে যুদ্ধের ময়দানে যাইবা। 30,000 নবীর গোলাম দাঁড়ায় গেছে, আমার নবীর পিছনে হাজির হয়ে গেছে। ডাক দিয়া কয়, নবী গো, শুধু যুদ্ধ করার জন্য দাঁড়াই নাই, আল্লাহর কসম করে বলি গো নবীজি, এই মুহূর্তে যদি আপনি হুকুম দেন, আমাদের কলিজাটা দেহ থেকে বাহির করিয়া আপনার কদম মুবারকে আমরা ওয়াকফ করে দিতে রাজি আছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই নওগাড়ির আলা হযরত সুন্নি সংগঠনের বাবা, আজকে কোন বাবারা ফকিরের মতো চারদিক থেকে ঘুরে ঘুরে ফকিরের মতো টাকা আদায় করিয়া নবীর মহব্বতের বাগান সাজাইলা। তোমাদের মতো কতগুলি যুবক নবীর পিছনে দাঁড়ায় গেছে, ডাক দেখো ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, যদি কল্লা দিতে হয় কল্লা দিব, যদি জান দিতে হয় জান দিব, যদি জীবন দিতে হয় জীবন দিব, যদি কলিজাটা বাহির করে দিলে খুশি হন, কলিজাটা বাহির করে দিব। আমার নবীজি সাহাবাই কারামের কথা শুনিয়া বড় খুশি। আমার নবীজি মুস্কি মুস্কি হাসে রে বাবা, আমার নবীজি মুস্কি মুস্কি হাসে। আমার আপনার নবী 30,000 সৈন্য লইয়া এবার খোলা আকাশের নিচে সামনের দিকে কদম মোবারক বাড়াইতে শুরু করলেন। ইসলামের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আমার নবীজির পিছনে দাঁড়িয়ে আছে রে বাবা। আবু বকর ডাক দেয়া কয়, দুনিয়ার মানুষ, আমার নবীর সম্মান কেমন, আমার নবীর ইজ্জত কেমন, আমার নবীর কদর কেমন জানোনি? আমি আবু বকর তাকায়া দেখি রে, আমার নবী যেখানে কদম মোবারক বাড়ায় এই জায়গা থেকে মেশকম্বরের সুঘ্রাণ বাহির হয়ে যায়। এই নওগাঁর মুসলমান দুর্গাপুরের বাবা, আমি রায়পুরে কেন নবী নবী করি রে? নওগাঁর মানুষগুলা কেন নবী নবী করে? সুন্নি আলেম কেন নবীর জন্য কান্দে, নবী নবী কয়া চিল্লাই? এত বছর পড়াশোনা কইরা চিন্তা কইরা দেখলাম, ভাবিয়া দেখলাম, মরণে যদি নবী না পাই রে, গোটা জিন্দিগির ইবাদত বাতিল হয়ে যাইব। কবরের ভিতরে যদি নবী না থাকে রে, কবরটা জাহান্নামের আগুন হয়ে যাইব। হাসর ময়দানে যদি নবী না পাই রে, কে আমাদেরকে তরাইবে? কেন আমরা নবী নবী করি? তুমি কেন নবীর জন্য কানবা গো? আমরা তো সবাই দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত, আমরা তো অর্থের জন্য ব্যস্ত, আমরা তো নারী নিয়ে ব্যস্ত, গাড়ি নিয়ে ব্যস্ত। কিন্তু মা আমেনা বলে, জগতের মানুষ রে, নবী সেজদায় পড়ে কান্দে, রব্বি হাবলি উম্মতি। 63 বছরের ভিতরে আমি আমির হোসেন রায়পুরি এই বয়সের ভিতরে অনেক টাকার মালিক হইলাম, গাড়ির মালিক হইলাম, বাড়ির মালিক হইলাম, অনেক অর্থের মালিক হইলাম, ভিআইপি পারসন খাবার খাই, সামান্য একটা মানুষ। কিন্তু আমার নবীজি দুনু জাহানের বাদশা হওয়ার পরে গো জুব্বা মুবারকের নিচে পাতলা পাথর মুবারক বেঁধে রাখতেন। আমার নবী উপবাস থাকতেন, শুধু উম্মতি উম্মতি বলে কান্ত। সন্তানের মায়ায় কাঁদে নাই, বিবির মায়ায় কাঁদে নাই, নবীজি অর্থের মালিক হবে চিন্তা করে কাঁদে নাই। আমার নবীজি 63 বছর পর্যন্ত উম্মত কিভাবে পার করবে, উম্মতকে কিভাবে রক্ষা করবে, উম্মতকে কিভাবে বাঁচাবে, 63 বছর কেঁদেছে। শুধু 63 বছর কাঁদে না, তুমি যদি আমার নবীর আশেক হয়ে থাকো, রওজা মুবারকের দিকে তোমার কানটা লাগায় দাও, এখনো দেখবা আমার নবীজি রওজা মুবারকের ভিতরে শুইয়া শুইয়া উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। চিৎকার দিয়ে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই যুবক, বারবার বিনয় সহিত পায়ে হাত দিয়ে বলছি, নবীর সম্মান কেমন, ইজ্জত কেমন, কদর কেমন। আবু বকর বলে, আমি নবীর পিছন পিছন হাঁটতে শুরু করলাম, আমার নবীজি আগে আগে যায়, আমার নবীর কদম মোবারক সামনে বাড়ায়, আমার নবীজির সামনের দিকে যাচ্ছে। হঠাৎ করে তাকায়া দেখি রে, কোত্থেকে জানি একটা মেঘমালা আইসা নবীজির মাথা মুবারকের উপর এইভাবে ছায়া দিতেছে। হঠাৎ কইরা তাকায়া দেখি রে, মেঘমালা আইসা আমার নবীর শরীর মুবারকে বাতাস করতেছে। আবু বকর ডাক দেয়া কয়, দুনিয়ার মানুষ, এইভাবে যাইতে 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 চলতে চলতে রে আমার রহমতের নবী আমাদেরকে নিয়ে তাবুকের ময়দানে হাজির হয়ে গেল। তাবুক যুদ্ধ করার জন্য নবী হাজির হয়ে গেল। আমার নবীজি এক জায়গায় ছোট্ট একটা তাবু গেড়ে নিলেন। তাবুর ভিতরে আমার নবী বসা। সাহাবায়ে কেরাম যুদ্ধ করবে, সমস্ত প্রস্তুতি গ্রহণ করলেন। নবীজি তাকায় দেখে প্রত্যেকটা সাহাবীর মনের ভিতরে শহীদি তামান্না, প্রত্যেকটা সাহাবীর অন্তরে জীবন দিবে এমন ভাব প্রকাশ করতেছে। যুবক ভাই, দিন পার হয়ে গেল, রাত পার হয়ে গেল, আবার পরের দিন পার হয়ে গেল, দ্বিতীয় রাত পার হয়ে গেল, রাত পার হয়ে গেল। চতুর্থ দিনের মাথায় সমস্ত সাহাবায়ে কেরাম আবু বকর সিদ্দিকের সামনে হাজির হয়ে গেল। ডাক দিয়া বললেন, হুজুর, ময়দানের ভিতরে আমরা সবাই গোলামে রসুল, আমরা সবাই গোলামে মুস্তফা। নবীর কণ্ঠ মোবারকের আওয়াজ শুনিয়া ঘর ছেড়ে দিলাম, বাড়ি ছেড়ে দিলাম, আত্মীয় স্বজন সব ছেড়ে দিলাম। আমাদের মনের ভিতরে ইচ্ছা নবীর জন্য ময়দানে জীবন ওয়াকফ করে দিব, ময়দানের ভিতরে জীবনটা বিলায় দিব। ডাক দিয়ে বললেন, ময়দানের ভিতরে আমরা তিনটা সমস্যার ভিতরে পড়ে গেছি। আবু বকর বলে, কি সমস্যা? ডাক দেখো হুজুর, তাকায় দেখেন আমাদের প্রত্যেকের পায়ের চামড়া ফেটে যাচ্ছে, ব্লাডগুলো জমিনে টপ টপ করে পড়তেছে, তার কারণ কি? হুজুর, এমন ভাবে সূর্যের চাপ মারে, মরুভূমির বালি একেবারে আগুনের মতো গরম হয়ে গেছে, আমরা পা রাখলে পায়ের চামড়া ফেটে যায়, টপ টপ করে ব্লাড বাহির হয়। হুজুর, আমাদের মনে বড় ইচ্ছা, আমরা জানি, বিশ্বাস করি, আমরা ডাইরেক্ট নবীর কাছে যাইতে পারে না, আপনার মাধ্যমে নবীর কাছে সংবাদ পাঠাতে চাই। আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, নবী রহমাতাল লিল আলামিন যদি আল্লাহর দরবারে রহমতের দুইটা হাত মুবারক বাড়ায়া দে, আমরা বিশ্বাস করি নবী হাত মুবারক বাড়াইতে দেরি হইবরে চুনারুঘাটের মুসলমান, আমার আল্লাহ আসমান থেকে জমিনটা ঠান্ডা করতে দেরি করবে না। চিৎকার দিয়া কি আল্লাহু আকবার বলা যাবে না? এ যুবক ভাই দে, পা দুই টাকা দে, কে কোন পার্টি করে আমি জিজ্ঞাসা করি না, কে কোন দিকে আছো আমি তোমাকে প্রশ্ন করব না। শুধু আমার নবীর শান, আমার নবীর ইজ্জত, আমার নবীর মর্যাদাটা কেমন শুনে যাও। নবীর সাথে ভবিষ্যতে যতদিন বাঁচবা যুক্তি দিবা না, তুলনা করবা না, মেসাল দিবা না, কারণ নবী আমাদের ঈমান, নবী আমাদের জান, নবী ছাড়া কোনো উপায় নাই, নবী ছাড়া উম্মতের কোনো গতি নাই। সমস্ত সাহাবায়ে কেরাম আবু বকর সিদ্দিকের কাছে আইসা ডাক দেয়া কই, হুজুর গো, আমরা ভয় পাই নবীর সামনে দাঁড়ায় কথা বলতে, শুধু তাকায় দেখেন সূর্যের চাপে বালি গরম হওয়ার কারণে আমাদের পা থেকে ব্লাড বাহির হয়ে যাচ্ছে, পায়ের নিচে ঠসা উঠে গেছে, এখন কি করা লাগবে? আপনি আমার নবীরে বলেন, নবী যেন আল্লাহর কাছে দরখাস্ত করে। আবু বকর বলে, ও দুনিয়ার মানুষ, নবী কেমন রহমত, কতটুকু বরকত জানে না। তাবুকের ময়দানে তিনটা সমস্যা ছিল। নাম্বার 1, যেই পরিমাণ পানি থাকার কথা পানি ছিল না ময়দানে। নাম্বার 2, প্রচন্ড গরম ছিল, টিকতে পারি নাই। নাম্বার 3, যেই পরিমাণ খাবারের প্রয়োজন খাবার নাই। তিনটা সমস্যা নিয়ে আমি নবী মুস্তফার দরবারে হাজির হয়ে গেলাম। যাইয়া দেখি তাঁবুর ভিতরে আমার নবীজি সাজদায় পড়ে আছে। তাঁবুর ভিতরে আমার নবীজি সাজদায় পড়ে পড়ে কান্না করে রে। আমার নবীর চক্ষু মোবারক থেকে বৃষ্টির ফোঁটার মতো পানি মোবারক গুলো ঝরতেছে। আবু বকর ডাক দিয়া কয়, মায়ার নবী গো, আমি আবু বকর কেন হাজির হয়েছি, আমি কেন উপস্থিত হয়েছি আপনার জানার বাকি নাই, বুঝার বাকি নাই। আপনি আমার দিলের খবর জানেন, আপনি আমার মনের খবর জানেন, আমি আবু বকর কেন হাজির হয়েছি। নবী মুস্তফা ডাক ডাক, আবু বকর রে, কেন হাজির হয়েছ?
আমি তোমার জবান থেকে শুনতে চাই। আবু বকর বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ময়দানের ভিতরে 30,000 আপনার পাগল সবাই যুদ্ধ করার জন্য চলে এসেছে। মার মহব্বত নাই, বাবার মহব্বত নাই, সন্তানের মহব্বত নাই, পৃথিবীর কোনো আত্মীয় স্বজনের মহব্বত নাই, শুধু আপনার ভালোবাসা নিয়ে তাবুকের ময়দানে হাজির হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মরুভূমির উত্তপ্ত বালি এত গরম হয়েছে, পা রাখা যায় না, পা রাখলে চামড়া ফেটে যায়, পায়ের নিচ থেকে ঠসা উঠে যায়। কি করব ইয়া রাসূলুল্লাহ? আমার আকীদা, আমার বিশ্বাস, আপনি রহমতের নবী যদি গো আকাশের দিকে হাত বাড়ায়া দেন, আপনার হাত মুবারক বাড়াইতে দেরি হবে গো নবীজি, আমার আল্লাহ আসমান থেকে বৃষ্টি দিতে দেরি করবে না, বৃষ্টি দিতে দেরি করবে না। চিৎকার দিয়ে কি আল্লাহু আকবার বলা যাবে না? নবী আমার আকাশের দিকে হাত বাড়ালেন। হ্যাঁ যুবক, দুইটা হাত মুবারক এইভাবে আকাশের দিকে বাড়ায় দিলেন। বাবা এখনো জবান মুবারক খুলেন নাই, দুইটা ঠোঁট একটু ফাঁকা করার আগে আগে আমার নবী তাকায় দেখে রে, গোটা আসমানটা অন্ধকার হয়ে গেছে। দেখবেন বৃষ্টি আসার আগে দিনটা একটা ঝিলিক মারে, অন্ধকার হয়ে যায়। আমার নবী দুইটা টুটের ফাঁক দিয়ে জবান দিয়ে কথা বাহির করার আগে আগে রে বাবা আসমান অন্ধকার হয়ে গেছে। একটা ঝিলিক মারল, মন বলছে বৃষ্টি চলে আসবে, মন বলছে তুফান শুরু হয়ে যাবে। আমার নবী হাত মুবারক বাড়ানোর আগে আগে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বেশি বৃষ্টি না, বাড়ি বৃষ্টি না, মুষলধারে বৃষ্টি দিতে শুরু করলেন। আমার নবী মুসকি মুসকি হাসতে শুরু করছে। এ যুবক ভাই, নবীর দুয়ার বরকত দিয়া, নবীর দুয়ার বরকত দিয়া মুহূর্তের ভিতরে গোটা তাবুকের ময়দানটা ঠান্ডা হয়ে গেল। বেশি ঠান্ডাও না, বেশি গরমও না, এয়ার কন্ডিশন মতো হয়ে গেল। আবু বকর বড় খুশি রে, শুধু আবু বকর খুশি না, ময়দানের ভিতরে 29,999 জন সাহাবী বড় খুশি, সবাই বড় আনন্দিত। সবাই একজনের কাছে আরেকজনে বলা বলি করে, দেখছো নি নবী চাইতে দেরি হইছে, গোটা ময়দানটাকে আমার আল্লাহ ঠান্ডা বানাইয়া দিয়েছে, গোটা ময়দানটাকে আমার আল্লাহ আমাদের জন্য আরামদায়ক করে দিয়েছে। চিৎকার দিয়ে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা।
বলো আলাম সাইয়্যিদিনা। কান্দায়ো না, কান্দায়ো না নূরের নবীকে, নবীরে কাঁদাইলে কাঁদবা কবরে, নবীরে কাঁদাইলে কাঁদবা কবরে। বলো আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আবু বকর খুশি, সমস্ত সাহাবায়ে কেরাম খুশি। নবী আমার তাকায় দেখলেন ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর দৌড়ায় নবীর দিকে আসতেছে। যুবক, তোমার দুইটা পা আমার হাত, বিনয় সহিত বলছি রে বাবা, পাগলামি করবা না। নবী আমার ডাক দেয়া কয়, আবু বকর ফিল জান্নাহ, উমর ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, সমস্ত সাহাবী এমনিতেই জান্নাতি। তারপর আমার নবীজি স্পেশাল ভাবে 10 জন সাহাবীকে জান্নাতি জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন। আমার নবী ঘোষণা দেয় না, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে হুকুম দিয়েছেন ঘোষণা দেওয়ার জন্য। একটাই কারণ বাবা, কেন আমরা নবী নবী করি, নবীর জন্য কেন গান গাই, নবীর জন্য কেন তো পাগলামি করি, নবীর জন্য কেন রে নিজের জানটা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলাম? একটাই কারণ বাবা, আবু বকর দরবারে যদি যান, ও আবু বকর সিদ্দিক, আপনি কত টাইটেল করেছেন, কত ডিগ্রি নেওয়ার কারণে জান্নাতি টিকিট পাইলেন? আবু বকর বলবে, আমি আমার জীবনের চাইতে নবী মুস্তফাকে ভালোবেসেছি, এর জন্যই তো বাবারে আমার নবীজি আবু বকরকে হিজরতের সঙ্গী বানাইলেন। এই জন্যই তোরে আমার নবী বলে, আবু বকর তুমি জান্নাতি জান্নাতি। শুধু তাই না, তাই না, মদিনার রওজা মোবারকে যাইয়া দেখবেন আমার নবী মুস্তফার পাশে আবু বকর সিদ্দিক ঘুমাইতেছে। নবী আমার ডাক দেয়া কয়, দুনিয়ার মানুষ, আমি তাকায়া দেখি রে, আবু বকর আমার চোখের সামনে থেকে যাওয়ার পরে উমর পাগল বেশে আওলা কেশে আমার দরবারে আসতেছে। আয়েশা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, প্রচন্ড গরম ছিল, আপনি দোয়া করেছেন, আমার আল্লাহ বৃষ্টি দিয়া ঠান্ডা বানিয়ে দিল। ইয়া রাসূলুল্লাহ, ময়দানে 30,000 পাগল, 30,000 গোলামে রসুল, 30,000 গোলামে মুস্তফা। যেই পরিমাণ পানি গর্তের ভিতরে থাকার কথা পানি নাই, যেই পরিমাণ পানি মশকে থাকার কথা পানি নাই। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, পানি ছাড়া কিভাবে উজু হবে? পানি ছাড়া কিভাবে আমাদের প্রাণটা বাঁচাবো? পানি ছাড়া কিভাবে আমরা গোসল করব? ইয়া রাসূলুল্লাহ, জরুরি পানির প্রয়োজন। নবী আমার ডাক দিয়ে বলো, ওমর, চিন্তা করো না, দেখো সামান্য পানির ব্যবস্থা করতে পারো কিনা। হযরত ওমর আল ফারুক একটা পবিত্র পেয়ালা মোবারক দিয়ে সামান্য একটু পানি নবীর চক্ষু মোবারকের সামনে হাজির করলেন, আমার নবীর দরবারে নিয়ে আসলেন। আমার নবীজি এই পানি দিয়া নিজে উজু মুবারক করলেন। উজু মুবারক করিয়া রে বাবা, এখনো দেখবেন আরবের অনেক জায়গায় ছোট্ট বোতলের পানি দিয়া পানি না থাকার কারণে উজু করে রে বাবা, সামান্য পানি দিয়া উজু করে। এ যুবক ভাইরা, আরব দেশে তেলের চাইতে পানির দাম বেশি।